সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের সাফি মুদ্দাসির জ্যোতিকে গ্রেফতার করেছে পুলিশ। আশুলিয়া থানার মামলায় শুক্রবার রাতে রাজধানী থেকে তাকে গ্রেফতার দেখানো হয়। এ বিষয়ে জানাতে ডিবি কার্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী। রাব্বি, জানতে চাই জ্যোতিকে গ্রেফতারের বিষয়ে আপনার কাছে কি তথ্য আছে, ঠিক কখন নাগাদ তাকে আদালতে তোলা হতে পারে?
Redmi thirteen style বানাই দুনিয়া কাঁপায়।
একটু বলে রাখি সোহার, যে স্বরাষ্ট্রমন্ত্রী যিনি পাঁচ আগস্টের পর যিনি পলাতক, এবং সেই মন্ত্রীর ছেলে জ্যোতিকে মন্ত্রীর পরিবার, মন্ত্রীর সাবেক মন্ত্রীর স্ত্রী এবং আরও একজন তার মেয়েকে কিন্তু দুদিন আগেই ডিবি হেফাজতে নিয়ে আসে এবং তাদের বিরুদ্ধে কিন্তু সুনির্দিষ্ট অভিযোগ ছিল, যে অভিযোগে ভিত্তিতে তাদের পুরো পরিবারকেই এই ডিবি কার্যালয়ে নিয়ে আসে, জিজ্ঞাসাবাদ করা হয় ব্যাপকভাবে। এবং সবশেষ আশুলিয়া থানার একটি মামলায় স্বরাষ্ট্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে জ্যোতিকে গ্রেফতার দেখিয়েছে আশুলিয়া থানা পুলিশ। এছাড়া পরিবারের যে অন্য যে সদস্য তাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। ডিবি কার্যালয় থেকে বলা হয়েছে যে আশুলিয়া থানার মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে এবং তাকে রিমান্ড চাওয়া হবে এবং আশুলিয়া থানা পুলিশ আজকে সন্ধ্যা নাগাদ আদালতে সোপর্দ করবে এবং রিমান্ড চাইবে। এবং তার বিরুদ্ধে আসলে সুনির্দিষ্ট যে অভিযোগ সেটি আসলে এই পাঁচ আগস্ট ছাত্র জনতার যে অভ্যুত্থানে যে পুলিশের নির্বিচারে গুলি, সেই সেই পুলিশ পুলিশের সাথে তিনি একত্রিত হয়ে ছাত্র জনতার উপর গুলি চালিয়েছেন কিনা, বা তার বিরুদ্ধে পুলিশের যে নিয়োগ বদলি বাণিজ্যর যে অভিযোগ, সেই অভিযোগ আছে কিনা, এগুলো আরও সময়ের পর আমরা জানতে পারবো। তবে তাকে আপাতত যে তথ্যটি আমরা জেনেছি, সুনির্দিষ্ট অভিযোগেই তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে নাগাদ তাকে আদালতে তোলা হবে। সোহার।
রাব্বি, ধন্যবাদ আপনাকে।